আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আমি আজকে চিংড়ি মাছের ভর্তা বানাবো। আমার ছেলে মেয়েরা আমার ছাড়তেছে না, ওদের খাওয়াই লাগবে, তাই আমি কারেন্টের চুলোটা আমার বেডরুমে নিয়ে আসলাম। আমি অসুস্থ, তো আমি বললাম যে আর এক সময় বানাই দেই না, তা এখনই লাগবে। নানু আপুরা, এই যে আমি ভেজে নিছি, ভাজতে অনেক টাইম লাগছে আমার এই চুলো, যেহেতু এই ইটে আমার কড়াইটা হলো একটু চোখা তলাটা, এই জন্য তো আমি উপায় নাই, তো এখানে সব রেডি করছে, তাই আমি এখানে করলাম। তো এখন নামাই নিচ্ছি, মশমশা ভাজা হয়েছে, একেবারে মশমশা না, মিডিয়াম। এখন আমি নারকেল ভেজে নিব। নারকেল দিয়ে চিংড়ি মাছ মানুষ মলাইকারি খায়, সবই খাওয়া যায়, নারকেল সব তরকারিতে চলে। পুরো আজকে কোনো কথা বলবো না, কেমনে কি করতেছি তোমরা দেখো, বেশি কিছু তো আর না। এই যে মরিচ, এই যে মরিচ আর এই যে পেঁয়াজ একটু টালিয়ে নেবো, আর এই নারকেলটা একটু টালিয়ে নিতে হবে, তাহলে হবে। তা আমি আজকে যাবো অন্য একটা কথা বলবো। সে কথাটা হলো কি, আগেরকার যুগে মানুষই ওই ছেলেমেয়েরা লেখাপড়া করতো, তখন তো বেশি শিক্ষিত হতো না। ব্রিটিশ পিরিয়ডেই ধরো, বা তার আগে, বা পাকিস্তান পিরিয়ডে তো মানুষ অনেক শিক্ষিত ছিল। তা তখন ম্যাট্রিক পাস করলি, 8 পাস করলি পণ্ডিত বলতো, পণ্ডিত। তা একজনের ছেলে এরকম লেখাপড়া করে, তা স্কুলে যায়, তা মারে ডাকে পণ্ডিতির মা আর মুরুক্ষর বেটি। পরে আর কি মা ওরম ডাক শোনে, ভালো কথা, ডাকতেই থাকে ওরকম, তা এটা হয়ে গেছে আমি নামাই দিই। তা ডাকতে থাকে আর মা ডাক শোনে। তা একদিন ম্যাট্রিক পাস করলো, করার পরে আগেরকার যুগে রাজা বাদশাহ যারা ছিল তারা ছেলে এরকম শিক্ষিত হলেই দেখা করতো বা রাজদরবারে ডাকিয়ে নিত। নেয়ার পরে তা বললো যে তুমি আমার মেয়ের লেখাপড়া করো। তো রাজার মেয়ের আবার উজিরের মাইয়া আছে, আবার নাজিরির মাইয়া আছে। উজির নাজিরির মেয়েদের সাথে খুব ভাব, নাজিরির মাইয়া, উজিরির মাইয়া, রাজার মাইয়া, তিনজনে পড়তে বসে। তা কথাবার্তা হয়ে গেছে, রাজার মেয়ের সাথে বিয়ে হবে। তা রাজা আর পণ্ডিতের গার্জিয়ানদের সাথে কথা হয়েছে। তা এখন রাজার মেয়ে একদিনকে পড়তেছে এবং বলে, পণ্ডিত মশাই বলে যে আমি কালকে একটু শহরে যাব, পড়াটা বন্ধ থাকবে। তা বলতেছে যে পণ্ডিত আপনি যদি শহরে যান, রাজার মেয়ে বলতেছে যে আমার জন্যে শহরের থেকে কি আনবেন, সাতটার থেকে সাতটা আনবেন। আচ্ছা ঠিক আছে। পরে উজিরের মেয়ে বলে যে আমার জন্যে ফাটটার থেকে ফাটটা আনবেন।
পরের কি নাজিরি মেয়ে বলতেছে আমার জন্য চড়ার থেকেও চড়া আনবেন। পরে ও তো চলি আইসে বাড়ি, কথা তিনটে শুনিয়ে আইসে এখন যত ডিকশনারি আছে ঘরে সব এক একটা করে পড়ে আর উঠোনে ফিকে মারে, মানে কোনো ডিকশনারিতে এই কথা লেখা নেই। পরে এনে মায়ের তো সব দিন ওই যে মুরুক্ষর বেটি আর পণ্ডিতের মা করে ডাকে, এনে মা তো একটু ঘাবড়াই গেছে, আমার ছেলে এমন করে কে? তা ছেলে যদি আদব বেয়াদব এরকম হয় তাহলে মারা আগে টের পায়। তা মারাও ছেলে মেয়েদের এরকম ইজ্জত করে এই চলে যে আমারটা যেমন আমি তো চিনি, তাহলে এগুলো আলানের দরকার নেই, তাহলে পরে নরম হইয়াই থাকি। পরে করছে কি, মানে মায় কয় বাজান কি হয়েছে আমারে বলো তো, কারে মূর্খর বেটি পণ্ডিতের মা ডিকশনারিতে যা নাই তা তুমি কই পাবা? এখন বলে বাবা বই তো সব ফেলতে ফেলতে ফেলাই দিলে, তাও একটু মায়েরে বলো একটু শুনি আমি। তারপর বলছে যে রাজার মায়ে বলছে এই জিনিস আনতে, উজিরির মেয়ে বলছে এই জিনিস আনতে, আর নাজিরির মেয়ে বলছে এই জিনিস আনতে। তো এখন করলো কি, তা মা কয়ে দিল, তা তুমি শহরে যাচ্ছ, অনেক সুন্দর দেখে বড় দেখে একটা হার নিয়ে আসবা, হার মানে নেকলেস। ওকে বুঝো পণ্ডিতের মা আর মূর্খর বেটি, যদি আমারটা ছুট যায় তাহলে কিন্তু তোমার খবর আছে। কয় আচ্ছা তুমি আইনু আনছে। তারপরে নাজিরির মাইয়া উজিরির মাইয়া কয় বললো যে তুমি প্রচুর ফল না আনবা, ফল ফল ফ্রুট ফ্রুট আনবা বেশি বেশি। আচ্ছা আনবো। তারপরে নাজিরের মেয়েটা কয় অনেক বেশি ঝাঁঝালু জর্দা নিয়ে আসবা, চড়ার থেকেও চড়া, মানে খাইলে যে মানুষ মাথা ঘুরে যায়। পরে আর কি আনলো, আনিয়ে তো রাজার বাড়ি গেছে। এখন ওই তিনজনে বলতেছে আল্লাহ এটা কেমনে পারলো আনতে, এ তো মহাপণ্ডিত, হ্যাঁ এই পণ্ডিতের তো আছাড়া করা যাবে না, বাবা তো ভালোই চয়েস করছে। তাহলে আমার এই কথাগুলো বললাম একটা কারণে, কারণ হলো কি, আমরা তো বাবা ছেলে মেয়েরে শিক্ষিত বানাই, শিখে শিক্ষিত লেখাপড়া শিখুক ভালো হোক তাই চাই, পাঠাই দেই। বাড়ি বসে আমরা বেগুন ক্ষেত করি, মরিচ ক্ষেত করি, পেঁয়াজ ক্ষেত করি, জাউরেন দিয়ে খাই লবণ দিয়ে, তারপরে শাক তুলে ভাত খাই, আর ওইগুলো বিক্রি করে ছেলের কাছে পাঠাই, ভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে ছেলে মেয়েরা আমাদের, তাই যেন ভালো থাকে, জিন্সের প্যান্ট পরে, তারপরে দামি দামি সবকিছু করে। কিন্তু পণ্ডিতরে কি কাম ঘটায় তা তো আপনারা সবাই দেখতেছেন। তাহলে এখন আমি ভর্তাটা বাটি, আমার গল্প আজকে এই পর্যন্তই থাক। আপনারা তো পণ্ডিত, বাকিগুলো আপনারা বুঝে নেন যে আপনারা কি করেন, বাকিটা আপনারা বোঝেন। নানুপুরা নারকেল বাটা শুরু করে দিলাম, সব কিছু একে একে বাটি নেবো, তারপরে খাইয়ে দেখাবো।
এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। নানু পুরা এখন আমি এই যে পেঁয়াজ মরিচ বাটিয়ে নিচ্ছি, মরিচ আর পেঁয়াজ, আর এই যে নারকেল খাচ্ছি। নারকেলের ভর্তা বানাতে গেলে, বাদামের ভর্তা বানাইতে গেলে, চিংড়ি মাছের ভর্তা বানাইলে মুখ অবসর থাকবে না, খাইতে হবে খালি। মরিচ দিয়ে কত মিলিয়ে দিচ্ছি। নানু আপুরা, আমার ভালো বাচ্চারা, দেখো আমি মরিচ দিয়ে তারপরে সবকিছু দিয়ে যেগুলো বাটলাম এখন মিলিয়ে দিলাম। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। নানু পুরো এই যে ভাত বেড়ে নিছি, ভাত এই যে ভাত নিছি, এই ভাত সমস্ত মায়ের সন্তানকে খাওয়ায়। আর যদি কেউ দাওয়াত দেয় তাহলে আরো আদর যত্ন করে খাওয়ায়, কিন্তু ভাত খাওয়ানোর পর যে জীবন বার করে দেবে এটা কেউ জানে না, খুশি হয়ে খাইতে বসে। তোমরা কোনোদিনকে কেউ এই কাম আর করবা না। তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমি মার জাত, মা হয়ে বললাম। তো তোমরা ভালো থেকো নানু আপুরা, খুদা হাফেজ।